হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেছেন। আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছানোর জন্য সহযোগিতা করবে। আজকে আমি বাসায় তেলেপিয়া মাছের গ্রিল বানিয়েছিলাম, আর সেই তেলেপিয়া মাছের গ্রিল কিভাবে বানিয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি চলে আসছি আমাদের ছাদে। ছাদে মূলা শাক লাগিয়েছিলাম, কিছুদিন আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম মূলা শাকগুলো। তা এখন একটু বড় হয়েছে, এই জন্য আজকে তুলে নিব। আর তোলার পর কি অবস্থা হয়েছে সেটাও দেখাচ্ছি। এই যে আমার হাতে অনেকগুলা মূলা শাক, ফ্রেশ ফ্রেশ মূলা শাক। আর সেই মূলা শাকগুলা ভাজি করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের ভালো লাগাগুলাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকের মূলা শাকগুলো কিন্তু বেশ কচি ও ফ্রেশও ছিল। এই তো দেখতে দেখতে নভেম্বর মাস চলে আসলো। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিছু বাজার সদাই করে নিয়েছি, মাছের এবং মাংসের। 15 দিন চলার মতো আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য। আর আমাদের পরিবারের সদস্য সংখ্যা তেমন বেশি না, আমরা চারজন। চারজন সদস্যের জন্য যে বাজার লাগে 15 দিনের জন্য, সেই মাছ মাংসের বাজারগুলো করে নিয়েছি। অনেকের বাসায় আবার অনেক সদস্য বা অনেক বেশি বাজার করে, তো আমাদের যতটুকু লাগে ততটুকুই করেছি, অতিরিক্ত কিছু করি না। এখানে শুধু কিছু সবজির বাজার করে নিয়েছি। সবজির বাজারটা 2-3 দিন পর পরই করতে হয়। সবজি তো আর ফ্রিজে বেশি দিন রেখে খাওয়া যায় না, মাছ মাংস যেমন বেশি দিন রাখা যায়। তো সবজিটা 2-3 দিন পর পরই কেনা হয়। তো এখানে 2-3 দিনের জন্যই সবজি কিনে নিয়ে আসছি। আর কি সবজি কিনে নিয়ে আসছি সেগুলো বের করে নিচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে নতুন ফুলকপি, বাঁধাকপি যে বের হয়েছে সেগুলো নিয়ে আসছি। আর পটল তো আগে থেকে গরমের সিজনের পটল আর পেঁপে, সেগুলো আমাদের ঘরে বেশি বেশি লাগে। আমরা সবজি লাভার, আপনারা সবাই জানেন হয়তো যারা আমার নিয়মিত ভিডিও দেখছেন।
আর এখানে যে লাল শাক, লাল শাকও প্রতিদিন এক আটি এক আটি করে আনা হয়। আমাদের ঘরে শাকটাও বেশি লাগে, যে কোনো শাকই আমরা পছন্দ করি।
এখন সবজির বাজারগুলো গোছগাছ করে রেখে তারপরে মাছ মাংসগুলো নামিয়ে নিচ্ছি। মাছ মাংসগুলো আমি সপ্তাহের শুরুতেই মাছ মাংসের বাজারগুলো করে নিয়ে আসি, মাসের শুরুতে আর কি। তো 15 দিনের জন্য কি মাছ মাংস নিয়ে আসছি সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবারে একটু হিসাব করে চলতে হয়, সেই জন্য সেই হিসাবে আমি লিস্ট করে বাজার করে নিয়েছি।
এখানে দুই রকমের মুরগি নিয়ে আসছে, দুইটা বড় সাইজের কাটাই ছিল আর চারটা ছোট সাইজের। আর এখানে রুই মাছ একটা, আর সাথে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটাও আমরা পছন্দ করি। পাঙ্গাস মাছটাও কাটা ছিল, একদম তাজা। তো এই তো মাছ মাংস নিয়ে আসছে, এগুলো আমি এখন গুছিয়ে নিব, শাকসবজিও গুছিয়ে নিব। এই মাছ মাংস দিয়ে 15 দিনের মতো চলার জন্য আমি সেই হিসাবেই রেখে দিব, বক্স করে বা পলিথিনে করে, যেভাবেই রাখি না কেন একটু হিসাব করেই রাখতে হবে। বাজার সদাই গুছিয়ে তারপর চলে আসলাম রান্না করার জন্য। আজকে বানাবো তেলেপিয়া মাছের গ্রিল। গ্রিল বানানোর জন্য তেলেপিয়া মাছ নিয়ে নিলাম। তেলেপিয়া মাছের মাঝখান দিয়ে আমি ফেলে দিয়েছি যাতে করে মশলাগুলো ঢুকতে পারে। তেলেপিয়া মাছটা গ্রিল করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যার যার পছন্দ মতো দিতে পারেন, জালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়ার পরে দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। আদা বাটাটা রসুন বাটা মাছের পরিমাণ বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিব কাবাব মশলা। আমার ঘরে যেহেতু ছিল তাই কাবাব মশলা দিয়েছি। আপনাদের যদি না থাকে ঘরে তাহলে না দিলেও চলবে, স্কিপ করে যেতে পারেন। কাবাব মশলাটা দেওয়ার পর দিয়ে দিব সস। কাবাব মশলাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দিলে মাছের ফ্লেভারটা পুরোই চেঞ্জ হয়ে যায়। সাথে যদি টমেটো সস দেওয়া যায় তাহলে আরও বেশি টেস্ট হয়। তবে টমেটো সসটাও আমি স্কিপ করেছি, আজকে টমেটো সসটা আমার ছিল না তাই দিই নাই। চাইলে আপনারা টমেটো সসটা অ্যাড করতে পারেন। এখন সব মশলা দেওয়ার পর আমি মাছটাকে ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। এমন একটা মজার রেসিপি তেলাপিয়া মাছের গ্রিল, পরিবারের সবাই খুব মজা করে খাবে, বাচ্চারা তো খাবেই।
মাছটা মাখানোর পর এখন রান্না করতে চলে আসলাম। প্যান বসিয়ে দিলাম, প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে দিলাম আমি সয়াবিন তেল। এখানে যদি সরিষার তেলটা দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। সরিষার তেল দিলে মাছের কালারটাও সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে, সেন্টটাও ভালো হয়। তো এখন যে মশলাগুলো ছিল অতিরিক্ত সেগুলো এখন মাছের উপর দিয়ে দিচ্ছি। আবার যখন মাছটা উল্টিয়ে দিব তারপরে ওই পিঠে যদি মশলার প্রয়োজন হয় তাহলে ব্রাশ করে আবারও মশলাটা দিয়ে দিব। এখন মাছটাকে রান্না করে নিব 20 থেকে 25 মিনিটের মতো। ঢাকনা দিয়ে আমি মাছটাকে রান্না করব আর চুলার আঁচটাকে একদম লো করে দিব, তাহলে আস্তে আস্তে মাছটা সিদ্ধ হতে থাকবে আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে। আর কালার চেঞ্জ হয়ে আসলে তখন আস্তে করে আলতোভাবে মাছটাকে উল্টাতে হবে। বেশি জোড়াজুড়ি করলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আলতোভাবে মাছটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টানোর পর যখন আবার আরেক পিঠও সুন্দর একটা কালার চলে আসবে তাহলে বুঝতে হবে মাছটা হয়ে যাচ্ছে। তো এই তো আমি 2-3 বার করে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাছের কালার কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখন রান্না করার পর আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার তেলেপিয়া মাছের গ্রিল একদমই তৈরি। তো কেমন হয়েছে আজকের মাছের গ্রিল অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আজকে আমি গ্রিল বানানোর কারণে কোনো মাংসর তরকারি কিন্তু রান্না করি নাই, সাথে আমি শাক সবজি ভাজি ডাল এগুলোই করে নিয়েছি, নর্মাল কিছু। তো সাথে কিন্তু দুর্দান্ত সেই তেলেপিয়া মাছের গ্রিল দিয়ে আজকে দুপুরবেলা লাঞ্চ করে নিব। তো সব এখন বেড়ে নিয়েছি, বেড়ে তারপরে টেবিলে দিয়ে দিচ্ছি। আর মাছটার যে ফাইনাল কি লুক হয়েছে সেটাও আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে আপনারাও বাসায় এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। বাচ্চারা তো পছন্দ করবেই আর বড়রাও খুব মজা করে খাবে। তো এই তো আমি এখন মাছটাকে সুন্দর করে সার্ভ করে দিলাম মাটির প্লেটে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, আর কি বলবো। সাথে আমি টাকি মাছ করে নিয়েছি আলু দিয়ে, আর আছে মসুরের ডাল, পাতলা ডাল মসুরের, আর সাথে আছে চিচিঙ্গা ভাজি। তো এই তো ছিল দুপুরের আয়োজন। তো ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।